লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার দহগ্রাম আঙ্গুরপোতা সীমান্তে ভারতীয় বিএসএফ জিরো লাইনে কাঁটাতারের বেড়া নির্মাণের পর এবার না জানিয়ে আবারও কাঁটাতারের বেড়ায় বাতা বাঁধার চেষ্টা করছেন।
এটা বাতাটা কেন?
না, এটা তো আপনারা কি কর্তৃপক্ষকে জানাইছেন? আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান।
হ্যাঁ, আরে তোরা কর আগে
এই যে বাস হয়ে কিছু নাই না।
না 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 দাদা, এ দাদা থানা দাঁড়ান, শোনেন, দাঁড়ান, আপনি রিপোর্ট দেন, আমি রিপোর্ট দিচ্ছি।
রিপোর্ট দেওয়ার দিয়ে দে, রিপোর্ট দে, রিপোর্ট দিয়ে দে না আগে।
আমার সিও সাহেব এই মতো আপনার এখানে কমেন্টমেন্ট করছেন কি?
না, আমাদের দেওয়া আছে।
আপনারা কি কমেন্টমেন্ট করছেন যেখানে আর কোনো কাজ হবে না?
কি काम क्या कर रहे है इसमें? तो जो काम है बाता मार रहा तो क्या है इसमें, है ना?
এখন এইগুলো করতেছেন কি জন্য? এইগুলো কি জন্য করতেছেন সেটা বলেন আপনি।
এগুলো দিবে ছাগল।
আমি আপনাকে বলি কথাটা শোনেন।
तेरे को नहीं कोई फर्क देगा नहीं, तेरे को कोई फर्क देगा नहीं, तेरे को जो करना है कर ले, जा, जो करना है कर।
হ্যাঁ, আপনি জোর করে করবেন?
हाँ हाँ,
হ্যাঁ, কেন আপনি কি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছেন বলেন?
आप ही लोग तो विश्रृंखला करने के लिए आ रहा है और क्या है ना?
আপনি তো করতেছেন এখানে আপনারা কমেন্টমেন্ট। আমি বলি দাদা, বলি, আপনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, আছে না, সে বলছে এখানে আর কোনো প্রকার কোনো কাজ হবে না।
हाँ हाँ,
আপনারা কমেন্টমেন্ট দিচ্ছেন আপনাদের অফিসার, আপনাদের যে ডিআইজি লেভেলে। এখন আপনারা কেন জোর করে দিচ্ছেন? আবার বলছেন জোর করে দিবেন?
क्या हम लोग कर रहे हैं ना, पब्लिक लग रहा है, नहीं देख रहा है क्या?
হ্যাঁ, পাবলিক আপনি এখানে তো আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, আবার পাবলিক করেছে নাকি?
प्रोटेक्शन देगा हमारा पब्लिक?
আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন এখানে।
पब्लिक के प्रोटेक्शन देगा है ना?
হ্যাঁ, আপনি এখানে প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, পাবলিক করাচ্ছে এগুলা। তা আপনি কি করতেছেন এখানে? পাবলিক দিলে, পাবলিক দিতে আপনি কি করেন এখানে?
हाँ, क्या हमारा देश है, हम ड्यूटी कर रहे हैं।
আপনি এখানে কি করতেছেন? হ্যাঁ, তো আপনি পাবলিক দিয়ে করাচ্ছেন, আবার বলতেছেন পাবলিক করেছে, আমরা করতেছি না।
हाँ, कौन बोला पब्लिक देखे कर रहा है? तुम लोग गाँव चोरी करता है किस लिए, है ना?
কেন এই কথা বলতেছেন? কেন বলতেছেন?
चल, है ना गाड़ी में।
কেন এই কথা বলতেছেন? হ্যাঁ, বলতে পাবলিক দিচ্ছে, আপনি প্রোটেকশন দিচ্ছেন, আবার বলতেছেন পাবলিক করতেছে।
हाँ, तुम्हारे देश का पब्लिक को
হ্যাঁ
अरे बात वो नहीं है, बात इसमें
तुम प्रोटेक्शन नहीं करेगा
হ্যাঁ, আপনি প্রোটেকশন দিচ্ছেন না?
कोई गलत है, इसमें कोई तार नहीं गड़ा, नहीं कुछ
कौन?
না, আমি এখানে আপনারা কমেন্টমেন্ট করছেন
गड़ा है, कुछ नहीं गड़ा है ना अभी।
हाँ,
যেখানে আর কোনো কাজ করবেন না, তারপরে কেন আবার আসে এখানে এগুলো করতেছেন এগুলা?
अभी कुछ गड़ा नहीं है इसमें, ना बम्बू गड़ा ना कुछ गड़ा, ये
अरे दादा,
না,
तो सिर्फ तार को बांधने के
तुम्हें तो
আপনি আমাদের কোম্পানি কমান্ডারের সাথে কথা বলেন।
लिए।
আপনারা যে এগুলো করবেন, আপনারা তো অনুমতি নেবেন, নেবেন না?
शुक्र गुजार, सुनो सुनो ना, सुनो, तुम्हें तो शुक्र गुजार होना चाहिए कि तुम सेफ हो।
দাদা, আমি বলি আপনাকে একটা কথা, আমি একটা কথা বলি।
ठीक है, हाँ बोलो।
এইখানে আপনারা কমেন্টমেন্ট করছেন আর কোনো কাজ করবেন না, তা এখন আবার এগুলা করতেছেন কি জন্য?
तुम लोग लगाओ ना, तुम लोग भी करो।
ये किसान अपना सेफ्टी के लिए काम कर रहा है, ना कि ये हमारा कोई नुकसान।
না, এটা আপনাকে তো এখানে কিছু করার কথা না। যদি